আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। তৃণমূল বাঙালিদের গরিব বানিয়ে রাখতে চায়। কেন্দ্রীয় সরকারের প্রকল্প নিজের নামে চালাতে চাইছে তৃণমূল। আর এখানে পুলিশ নয়, দুষ্কৃতিকারীরা সিদ্ধান্ত নেয় প্রশাসন কিভাবে চলবে। নদিয়া কৃষ্ণনগরের প্রকাশ্য জনসভায় বললেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তারই মধ্যে লোকসভা ঘোষণা হওয়ার আগেই, দিনক্ষণ ঘোষণা হওয়ার আগেই প্রার্থী তালিকা পশ্চিমবঙ্গের ঘোষণা করে দিল প্রায় 20টি লোকসভা কেন্দ্রে। কোচবিহার থেকে নীতিশ প্রামাণিক, আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা, বালুরঘাট থেকে সুকান্ত মজুমদার, মালদা থেকে খগেন মুর্মু, মালদা দক্ষিণে শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী, বহরমপুরে নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদে গৌরশঙ্কর ঘোষ, রানাঘাটে জগন্নাথ সরকার, বনগা থেকে শান্তনু ঠাকুর, অশোক জয়নগর থেকে অশোক কান্ডারি, যাদবপুর থেকে অনির্বাণ গাঙ্গুলি, হাওড়া থেকে রবীন চক্রবর্তী, হুগলিতে শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়, কাঁথিতে সৌমেন অধিকারী, ঘাটালে হিরণময় চট্টোপাধ্যায় এবং পুরুলিয়াতে জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়ায় সুভাষ সরকার, বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ, আসানসোলে শ্রী পবন সিং এবং বোলপুরে শ্রী প্রিয়া সাহাকে প্রার্থী করা হয়েছে বিজেপির তরফ থেকে। সবথেকে বড় ঘটনা আজকের বিজেপির লোকসভার দিনগঠন নির্বাচন কমিশন না ঘোষণা করার আগেই বিজেপি তাদের প্রার্থী ঘোষণা করে দিল। এই নিয়েই বিজেপি প্রার্থীদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয় এবং প্রত্যেকেই জেতার ব্যাপারে 100% আশাবাদী বলে সূত্র মারফত খবর। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।